হ্যালো বন্ধুরা, আমি Tapasi kitchen থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখেন চার পিস মাছ নিয়ে নিয়েছি, খোকা ইলিশ। এই দিয়ে আমি আজকে একটা রেসিপি বানাবো। দেখুন একটা টমেটো, একটু ধনে পাতা কুচানো, আর জিরে, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বাটা, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আর এ দেখুন একটা ওলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কলাইয়ের বড়ি। এবার আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা শুরু করি। বন্ধুরা দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলা ছেড়ে দেব। মাছগুলো আমি এবার ভেজে নেব। দেখুন চারটে মাছ আমি দিয়ে দিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এবার আমি এক এক করে এই বড়িগুলা তুলে দেব। বড়িগুলা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা আমরা ছোট ছোট বড়ি দিই না, আমি বড় বড় বড়ি দিই, কিন্তু এই বড়ির খুবই টেস্ট। এই বড়িগুলো খেতেও ভালো লাগবে। আপনারা মাছ দিয়ে এভাবে ঝোল করে খাবেন। এবার এক এক করে সব কিছু ভেজে নেবো আমি। আচ্ছা, এবার আলু ফুল আলু আলু বেগুন, কলাইয়ের বড়ি আর ওলকপি আমি ছাঁকা তেলে ভেজে নিয়েছি। এবার কড়া দিয়ে দেবো, কড়াই দিয়ে দেবো তেল, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। দেখুন দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আমি এবার দিয়ে দিলাম।
সর্বপ্রথমে বন্ধুরা এই পেস্টটা করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেবো টমেটো কাটাটা। বন্ধুরা আমার মশলায় তেল ছেড়ে দিলে আমি এবার জল দিয়ে দেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা এই রান্নাটা, এই মাছটা সবাই পছন্দ করে না, কিন্তু মাছটা দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে খেতে, খেতে খুব সুস্বাদু। আর বন্ধুরা এই যে আমার এই ভেজে রাখা আমি সবগুলো এবার ঢেলে দিচ্ছি, একসাথেই দিয়ে দিলাম ঢেলে। বেশি ঝোল টোল করবো না।
কত সুন্দর কালার এসছে দেখেছেন বন্ধুরা। আর এই রান্নাটা বাড়িতে আপনারা করবেন, খাবেন, খুব ভালো লাগবে। আর এইভাবেই রান্না করবেন। আর এখন শীতের সময় তো, এই যে বড়ি টড়ি দিয়ে বেগুন ওই মাছটা দিয়ে ঝোল করলাম, করছি। আর এই দেখুন বন্ধুরা, জল আমি ঢেলে দিচ্ছি একটু, মানে সিদ্ধ হওয়ার জন্যে। মাছটা একটু পরে দিয়ে দিচ্ছি ফুটে উঠলে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে। এই তরকারি দিয়ে আপনারা গরম গরম ভাত খাবেন, খুবই ভালো লাগবে। আপনারা খেয়ে দেখবেন রান্না করে এরকম করে, খুব ভালো লাগবে শীতের দিনে।